প্রিয় ভাই, আপনারা যে ট্রাক্টরটি দেখছেন ট্যাফে ফোরটি ফাইভ, এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে সাড়ে পাঁচ লক্ষ টাকায়। ট্রাক্টরটি দেখুন, ট্রাক্টরটির ফুল ফ্রেশ কন্ডিশন ভালো এবং ডিজিটাল মিটার, ট্রলি সহ। ট্রাক্টর ট্রলিটি fresh condition, hydraulic trolley, trolley সহ আপনারা দেখছেন, ফুল ফ্রেশ কন্ডিশন, বেটার একটি ট্রাক্টর আপনারা কিনতে পারবেন অনলি সাড়ে পাঁচ লক্ষ টাকায় ফিক্সড দাম। আপনারা কিনলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ট্যাফে ফোরটি ফাইভ, চাকার কন্ডিশন ভালো, অনেক ভালো বিট আছে, দুটো চাকাই অনেক ভালো। ওকে প্রিয় দর্শক, যারা গাড়িটি কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে কমেন্টে। এখানেই শেষ করলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।